প্রায় doctor set, water toy, piano, হচ্ছে ডল হাউস, ফ্রিজটা চলবে।
আচ্ছা, এটা ওইগুলো কিচেন সেট। জি,
এটা আছে জুয়েলারি, বারবির মধ্যে বারবি সেট।
এখানে খুব গুড কোয়ালিটি আছে এবং ইউনিক ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি যা বাংলাদেশে পাওয়া খুবই।
এটা কিন্তু ইউটিউবে এখন খুব ভাইরাল একটা গাড়ি, খুবই হাই কোয়ালিটি একটা খেলনা, ঠিক আছে?
জি জি। আচ্ছা, এটা কি স্মোক হবে?
যে স্মোক হবে, যে রাস্টার ব্র্যান্ডের।
জি।
এক বছরের বাচ্চাদের খেলনা চাচ্ছেন, তার মধ্যে যারা যে এগুলো আমরা নিজেরাই চালাইতে পারবো ভাই।
আচ্ছা, সেটা তো খুবই বিগ।
এগুলো হচ্ছে R15।
আর অনেক রিভার্সও যায়।
আরো বাইক আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, বিভিন্ন বাইক আছে।
হ্যাঁ, এটা আচ্ছা, এটা রিমোট সিস্টেম, রিমোট অ্যাভেলেবল
জি, রিমোট সিস্টেম, এগুলো অনেক বাইকের কালেকশন আছে আমাদের।
আছে।
2000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত স্কুটি আছে।
আচ্ছা, 2000 টাকা, খুবই হেভি ওয়েট তো নিতে পারতেছে।
জি, ইলেকট্রিক স্কুটি আছে। আপনাদের চ্যানেলের নাম বলবে তাদের জন্য, বা দেখে আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একটা টয়েস হাউসে, আর এখানে আছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা মেটাল টয়েস চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি টয়েস আছে, কার্স, আপনার এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা এগুলো আবার রিমোট কন্ট্রোল গাড়িও আছে এখানে।
রিমোট কন্ট্রোল গাড়ি, বিগ সাইজের গুলো দেখান।
আর এখানে খুবই বড় বড়, মানে আপনি যারা বিগ সাইজ পছন্দ করেন বা মিডিয়াম পছন্দ করেন, ছোট পছন্দ করেন, সব একই ছাদের নিচে পেয়ে যাবেন। আর আজকে আমাদের সাথে আছে আজকে কাউসার ভাই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো খুব সুন্দরভাবে আপনাদের এখানে সাজায় রাখছেন টয় দিয়ে।
জি ভাই, মানে মানুষ কিন্তু এক জায়গার মধ্যে সবকিছু পায় না। যে আমার এই প্রয়োজন, টয়েসের জন্য স্কুটার প্রয়োজন, বড় গাড়ি দরকার বা ফিকশন গাড়ি দরকার, ঠিক আছে।
জি না, জি জি
এখন কিন্তু বাসা থেকে মানুষ বের হইতে চাচ্ছে না। তো আমরা এই সুবিধার্থে আমরা মানে জিনিসটা বা ইয়ে শুরু করছি, আমাদের ওয়েবসাইটে লঞ্চ করছে। প্লাস আমরা আপনার মাধ্যমে আমরা ইয়ে করতে চাইতে, প্রচারণা করতে চাইতেছি যে আমাদের ট্রাস্টেড একটা শপ আছে।
জি।
প্লাস আপনারা এসেও কিনতে পারবেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে দেখে আপনারা নিতে পারবেন। বাচ্চাদের গিফট টিফট আইটেম যত কিছু লাগে, ড্রোন, গান, গুলি,
আচ্ছা, এখানে আয়রন ম্যানও দেখতে পারতাছি আমরা।
জি ফিগার টিগার সবই পাবেন, মেটাল গাড়ি, ফিগার।
আচ্ছা, জি।
এই যে এই সাইডটা দেখান, এই সাইড আবার এই দেখেন, এমন কোন এই যে লেগো, আপনি লেগো দেখেন, আমাদের কিন্তু হিউজ লেগো আসছে অল্প দামের মধ্যে।
আমরা খুবই, এখানে তো এমন কোনো টয়েস নাই যেখানে এটা এখানে নেই। সেটা তো খুবই বিগ।
যারা লেগো চাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন অ্যাঙ্গেলের লেগো চাচ্ছেন, এগুলা লেগো।
আচ্ছা, লেগো।
এই যে এমন একটা গান লেগো, যেটা আপনি লেগো বানানোর পরে কিন্তু গুলি করা হবে,
আচ্ছা, এটা তো খুবই ইউনিক গান। আচ্ছা, এটা ফার্স্টে বানাইতে হবে, দেন এটা ওয়ার্ক করবে।
তারপরে গুলি করতে হবে। মানে হ্যাঁ, এরকম মাইনক্রাফটের লেগো, এটা মাইনক্রাফট।
আচ্ছা, খুবই ইন্টেলিজেন্ট একটা গেম। আচ্ছা, এটা মাইনক্রাফট। আচ্ছা
তারপরে এগুলা আছে ট্যাঙ্ক, এগুলা আছে শিফট, এরকম AK-47 শত শত লেগো কিন্তু আমাদের, কিন্তু এগুলো সব লেগো, ঠিক আছে।
আচ্ছা, ট্যাঙ্কের। আচ্ছা, খুবই বিগ ভাইয়া। আচ্ছা,
মেকানিক সেট, নার্ভ গান, মানে এভরিথিং সবকিছু কিন্তু ছেলেদের সবকিছু পাবে।
হ্যাঁ, ওইখানে খুব আর বিগ টয়েস ওগুলো নাকি?
জি, ওগুলা বিগ টয়েস। জি, আপনি এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, যারা এক বছরের বাচ্চাদের খেলনা চাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এক বছরের বাচ্চাদের কিন্তু 1-2 বছরের বাচ্চাদের এই সব খেলনাগুলো আছে, লাইটিং মিউজিক সহ খেলনা, বাউন্সার, রকার, নিউ ব্রনের।
আচ্ছা
আর এই সাইডটা কিন্তু মেয়েদের,
আচ্ছা আচ্ছা, জি।
ঠিক আছে।
তবে এখানে তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনার টয়েস।
জি, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে একটা গাড়ি দেখেন, এটা কিন্তু ইউটিউবে এখন খুব ভাইরাল একটা গাড়ি।
জি জি জি,
এটা আশ্রাইলেও কিন্তু বাচ্চারা এটা ভাঙবে না, খুবই, না না, এটা খুবই হাই কোয়ালিটি একটা খেলনা, খুবই সুন্দর।
আসলেও ভাঙবে না। আচ্ছা
আর এগুলা কিন্তু মানে এতটা চলে, এটা ভার্সন আছে, মানে ছোট ভার্সন, মানে বড় ভার্সন, তারপরে সাইজ, যে সাইজ সেট, সাইজ ওই যে সাইড পিসের সেট বিভিন্ন, ওই যে দেখেন অনেক 6 পিসের সেট না, তারপরে বিভিন্ন অ্যাঙ্গেলে বাইরে হচ্ছে, ঠিক আছে এগুলো।
আচ্ছা, এটা বড় ভার্সন। আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, এখানে আপনার মার্ভেলস এর সব টয়েস আছে নাকি?
জি, মার্বেলের অনেক আছে, ঠিক আছে।
স্পাইডারম্যান, আয়রন ম্যান। জি।
তারপরে রিমোট কন্ট্রোল গাড়িগুলো দেখেন,
আচ্ছা, এখানে রিমোট কন্ট্রোল কার আছে এখানে?
মানে হ্যাঁ,
আচ্ছা, বড় ছোট।
এই যে এই গাড়িটা দেখেন, জি, এটাও রিমোট কন্ট্রোল গাড়ি।
আচ্ছা, এটা রিমোট কন্ট্রোল। আচ্ছা,
যেমন আপনার বাজেটটা একটু কম, যে বিগ সাইজেরটা নিতে পাইতেছেন না, ওই অ্যাঙ্গেলের এই গাড়ি চাইতেছেন, প্লাস আপনি এই গাড়িটা নিতে পারেন।
জি জি,
প্লাস দেখেন এটাতে স্মোক হবে, ঠিক আছে, যে স্মোক হবে, গাড়ি চালানোর পরে পানি দিলে এগুলা স্মোক হবে, ধোঁয়া বের হবে।
এটা দিয়ে স্মোক হবে।
খুবই কোয়ালিটি ফুল গাড়ি। এগুলোর মধ্যে কিন্তু বাংলা বের হয়েছে, বাংলাদেশে তৈরি হয়ে গেছে, কিছু বিডি লেখা থাকে এখানে।
জি জি, কিন্তু এগুলো তো খুবই আপনার,
হ্যাঁ, আমাদের কিন্তু সব মেড ইন চায়না, তো মানে হ্যাঁ প্রিমিয়াম করে দিচ্ছে।
আচ্ছা, খুব প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি।
তো আমরা এগুলো বাংলাদেশেও কিছু বাড়িয়েছে, এগুলো কমের মধ্যে।
আপনি যারা বিগ সাইজ খুঁজতেছেন, স্মল সাইজ, মিডিয়াম সাইজ, সব সাইজের রিমোট কন্ট্রোল কার এখানে অ্যাভেলেবল আছে নাকি?
জি, এটারই, জি জি জি। আবার আমাদের কিন্তু আমরা কেউ বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কিন্তু এত দামি গাড়ি রাখে না, যেমন রাস্টারের গাড়িগুলা, ঠিক আছে, মানে অথরাইজ ব্র্যান্ডের রাস্টার, জি, অথবা জি, এগুলা খুবই রেয়ার পাওয়া।
আচ্ছা ভাই, এগুলো তো খুবই আপনার রাস্টারের,
তো আমরা যে এই যে BMW i8, এগুলা সব এই যে জি, এই যে রাস্টার ব্র্যান্ডের, তো এগুলা অনেক কোয়ালিটির রিমোট কন্ট্রোল গাড়ি পাবেন।
এগুলো তো খুবই পাওয়াই যায় না বলতে গেলে। আচ্ছা, এগুলো তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। জি
তো আপনারা আমাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন।
জি। আচ্ছা, আপনাদের যারা শপে এসে ভিজিট করতে চাইতেছে তাদের জন্য?
Jamuna future park level 1 DCC corner আমাদের শোরুম, নামাজের স্থানের পাশে টয় হাউস।
আচ্ছা,
সরাসরি যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট লঞ্চ করছে toyhouse.bd.
জি
হ্যাঁ, তো আপনারা ওইখানে কিন্তু সরাসরি কিনে নিতে পারেন, অথবা আমাদের পেজে ফলো দিয়ে রাখতে পারেন। আর আমাদের নতুনত্ব কিন্তু প্রোডাক্ট আসে প্রতি মাসেই। আর ভাইয়ের যে ইউটিউব চ্যানেল, এখানে এইটার নাম বললে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি। আচ্ছা, আমাদের চ্যানেলের নাম বললে 10% ডিসকাউন্ট।
জি, আপনাদের চ্যানেলের নাম বললে 10% ডিসকাউন্ট।
খুবই সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, সমস্যা নেই।
জি
কিন্তু ভাই আপনাদের এখানে খুবই ইউনিক ইউনিক আছে, তো আপনারা গাইস অবশ্যই আসবেন এখানে, আর এসে আমাদের চ্যানেলের নাম অবশ্যই বলবেন, তো 10% ডিসকাউন্ট থাকবেই।
জি ভাই, এগুলো হচ্ছে R15, R15 আছে আমাদের।
R15।
এই কিছু সব মোটামুটি অনেকগুলো বাইক ছিল এই মাথা থেকে ওই মাথা, ঠিক আছে।
হ্যাঁ
তো মনে করেন প্রায় আমাদের 25টা মডেলের বাইক ছিল।
হ্যাঁ, এখন তো খুবই কম আছে।
এখন R15 আছে, জিক্সার আছে, তারপরে হচ্ছে রয়্যাল ইনফিনিটি আছে, তারপরে ডেভিল হার্ডি আছে, এগুলো অনেক বাইকের কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা, এখানে তো খুবই ভাই, খুবই তো প্রিমিয়াম কোয়ালিটি।
তো R3 আছে, আর তারপরে জি জি।
হ্যাঁ, ও ভাই, এক্সেলেটর তো খুবই স্মুথ।
তো আপনারা কিন্তু আমাদের এমনিতে আরো বাইক আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, বিভিন্ন বাইক আছে।
আচ্ছা, হ্যাঁ এটা সেটা তো যারা একবারই ছোট তাদের জন্য।
কমের মধ্যে যারা কম প্রাইজের চান তাদের জন্য আছে, যারা মনে করেন একটু হাই লেভেলের বাইক চান তাদের জন্য আছে।
আচ্ছা ভাই, এখানে কিছু কারও আছে দেখতে পারতেছি আমরা।
জি, গাড়িও আমাদের মোটামুটি প্রায় শেষ, আমাদের ম্যাক্সিমাম গাড়ি অতটুকু ছিল।
হ্যাঁ
টয় হাউসের আপনি পেজে দেখলে আপনি বুঝতে পারতেন, ঠিক আছে।
হ্যাঁ, এখন তো শুধু তিনটা আছে, চারটা।
জি,
আচ্ছা ভাইয়া, তবে এগুলো কেমন কোয়ালিটি হবে?
যে এগুলা আমরা নিজেরাই চালাইতে পারবো, এগুলা কিন্তু জি জি, এগুলো আমরা চালাইতে পারবো না।
আপনি নিজেই চালাতে পারবেন? আপনি চালাতে পারবেন? কিচ্ছু হবে না এটার? আচ্ছা দেখি একটু চালায় দেখান তো।
আমি চালাই দেখাচ্ছি,
সত্যি ভাই কিছু হবে না তো?
চালাই দেখাই।
আচ্ছা,
যারা ওই যে বিগ সাইজের গাড়ি সাইজ চাইতেছেন তাদের জন্য এগুলো।
হ্যাঁ, আচ্ছা। ও, এ সাউন্ডটা তো খুবই সুন্দর।
Music mode.
আচ্ছা,
Turn off the lights.
এখানে অনেকগুলো সুইচ আছে নাকি?
জি
Forward.
আচ্ছা, কিন্তু ভাই তো পুরো দৌড় মারলেন।
জি, আপনি একটু আরে ওইদিকে যান, আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
Back off.
এটা রিভার্সও যায়?
অনেক স্পিড। জি,
Back off.
হ্যাঁ, খুবই speed.
Back off. Forward.
Reverse, forward, সামনেও যাবে পিছেও যাবে, দুই সাইডে।
আপনি কিন্তু আপনি নিজে বসে বসে বা অন্য কেউ ওই যে রিমোট আছে, রিমোট দিয়েও চালাইতে পারবেন।
আচ্ছা, এটা remote system, remote available.
জি, remote System, remote দিয়েও চালাইতে পারবেন, আপনি ইয়াতেও চালাইতে পারবেন, দুইটা অপশনই কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা অপশনই আছে। আর খুবই তো হেভি হয়তো এটা সহ্য করতে পারতেছে।
জি, খুবই হেভি, যারা হেভি ওয়েটের গাড়ি জিপ চাচ্ছেন তাদের জন্য এসব জিপ, ঠিক আছে।
একটা স্পিডও তো অনেক।
Back off.
হ্যাঁ, অনেক বেশি।
আচ্ছা,
Back off.
তো ভাই তো মাথা নষ্ট জিনিস নিয়ে আসলেন।
এগুলো যেমন এটা আছে BMW zip, ল্যাংলার আছে, রেঞ্জ রোভার আছে, ডিফেন্ডার আছে, এবং কি আর রেঞ্জ রোভার আছে আমাদের ক্যামেরা সহ পুরাটা ডিসপ্লে।
ডিফেন্ডারও আছে, রেঞ্জ রোভারও আছে। আচ্ছা
আমাদের বাইক গাড়ি কিন্তু ইদানিং আমরা শেষ, আমরা নতুন নতুন আবার আরো কিছু গাড়ি তুলবো। তো আপনারা যারা এই অল্প গাড়ি, আমাদের কিন্তু এখানে কিন্তু এখন অল্প গাড়ি আছে, আমাদের প্রায় আমাদের 25টা মডেল আছে।
আচ্ছা, হ্যাঁ খুবই অল্প করতেছে। জি,
তো আপনারা কোনো ইয়া গেলে আমরা দুই দিন, আপনি যদি আরেকটা ভিডিও করেন তাহলে নেক্সটে আপনি দেখবেন আমাদের গাড়ি কালেকশন।
ইনশাআল্লাহ একটা ভিডিওতে আপনাদের আরো কালেকশন থাকে।
তো আমাদের প্রায় কিন্তু গাড়ির কালেকশন শেষ, ঠিক আছে।
আচ্ছা
এই জন্য আমি অল্পতেই দেখাইলাম, ঠিক আছে। এগুলো হচ্ছে ডেমো। আর অল্প বাজেটে যারা ধরেন 15,000 টাকা গাড়ির বাজেট, তাদের জন্য আছে আমাদের 15,000 থেকে গাড়ি স্টার্ট।
আচ্ছা আচ্ছা, ওই যে ওইগুলো।
জি,
আর এগুলো প্রাইস কেমন হবে?
এগুলা মনে করেন 5,000 থেকে স্টার্ট, এগুলা
Back off.
এগুলো 5000 থেকে স্টার্ট।
5,000 থেকে স্টার্ট, ছোট সাইজের গুলো 5,000,
Back off.
আচ্ছা, 5000 থেকে শুরু।
হ্যাঁ, বিভিন্ন প্রাইজেরই আছে ভাই।
জি, আর তো আমাদের শপের অ্যাড্রেস Jamuna future park level 1 Dcc corner, ঠিক আছে, নামাজের স্থানের কিন্তু পাশে আমাদের দোকানটা।
তবে আপনাদের শপের অ্যাড্রেসটা? আচ্ছা জি, খুবই সহজ।
সরাসরি এসেও আপনারা নিতে পারেন, কারণ এই প্রতারণার যুগে কিন্তু আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন, দেখবেন আপনারা 500 টাকার পরে আবার বলবে যে এইখানে আছে ওইখানে আছে, ঠিক আছে, বেনাপোলের পাশে আছে, এগুলা বলে বলে কিন্তু মানে মনে করেন 3-4 হাজার টাকা খেয়ে ফেলে, ঠিক আছে।
জি জি হ্যাঁ, অবশ্যই এখন খুবই স্ক্যাম হচ্ছে।
তো আমি চাই যে আপনারা শপে এসে সরাসরি কিনেন, আর নয় কোনো অ্যাডভান্স ছাড়া আপনারা আমাদের ট্রাস্টেড জায়গা হলে মানে অ্যাডভান্স ছাড়াই আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, কোনো অ্যাডভান্স ছাড়া আপনি আসবেন, কোয়ালিটি দেখবেন।
জি, পরবর্তীতে গাড়িতে কোনো প্রবলেম হইলেও ইনশাল্লাহ আমাদের এখানে সার্ভিসিং করতে পারবেন, কোনো কিছু না, ব্যাটারি
আচ্ছা, যদি গাড়িতে কোনো সমস্যা হয় সেটা আপনাদের এখান থেকেই ঠিক করে নিতে পারবে।
আবার সার্ভিস করতে পারবে, ঠিক আছে, কোনো ইয়া নাই, গাড়ি নিয়ে কোনো প্রবলেম না না না।
আচ্ছা, যে নষ্ট হয়ে গেল ফেলাই দিতে হবে, এরকম কোনো চিন্তা নাই।
তো ইনশাল্লাহ শুধু এগুলা না, আমাদের কিন্তু হিউজ পরিমাণে আরো গাড়ি আছে।
আচ্ছা, এত আচ্ছা, সামনে তো আরো কালেকশন আসবে নাকি?
তো আপনারা এগুলা আমরা কিন্তু বেশিরভাগ ইয়া মানে জিপ গাড়ি আনি, কারণ হেভি গাড়িগুলো আমরা আনি, কারণ ওই যে যেগুলো চাই দুইজন চাইলেও বাচ্চারা বসতে পারবে।
আচ্ছা, এখানে দুইজন চাইলেও বসতে পারে বাচ্চারা। হ্যাঁ,
তো আমি উঠি, তো ইনশাল্লাহ আপনারা
তবে এখানে কিছু টয়েস আছে দেখতেছি আমরা।
আর ভাই আরেকটা বলি, আমাদের ওয়েবসাইট লঞ্চ করছে এই উপলক্ষে যদি কেউ আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি কিনেন, ঠিক আছে, অথবা বাইরের যে চ্যানেল থেকে এই চ্যানেল থেকে যদি ইয়া বলেন, তাহলে সরাসরি আরো 10% ডিসকাউন্ট আছে।
জি জি আচ্ছা, 10% ডিসকাউন্ট আমাদের চ্যানেলের নাম নিলে।
জি, আপনাদের জন্য আপনাদের চ্যানেলের নাম নিলে আপনার 10% ডিসকাউন্ট, প্লাস আমাদের ওয়েবসাইট থেকে কিনলে মানে ওটার উপলক্ষে আরো মানে মানে ওই 10% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর।
বাইরের চ্যানেলেও কিন্তু 10%, আমাদের ওয়েবসাইট থেকে কিনলেও 10% পাবেন, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিসকাউন্ট দিচ্ছেন। এখানে আছে আপনার premium quality, big size, small size, আপনার সব ধরনের টয় এখানে আছে। আপনাদের লেডিস কালেকশন যারা দরকার, যারা মেয়ে বাচ্চা আছে যাদের, তারা তাদের জন্য অবশ্যই নিতে পারবেন এখান থেকে। আজকে আমাদের এখানে সম্পূর্ণ গাইড করবে কাউসার ভাই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে তো খুবই সুন্দর সুন্দর ইউনিক এবং গুড কোয়ালিটি প্রোডাক্ট আপনি এখানে সাজা রাখছেন।
জি ভাই, তো আমরা কিন্তু যেমন ছেলেদেরও রাখি তেমন মেয়েদেরও রাখি, কিন্তু আমরা এক দোকানের মধ্যে আপনারা কিন্তু সকল ধরনের খেলনা পেয়ে যাবেন।
তো আচ্ছা, জি জি
যে প্রতি মাসে আমাদের আপডেট খেলনা আসে, যেমন এগুলা গার্লস আইটেম, বাচ্চাদের কিচেন সেট, আমাদের প্রায় Kitchen set big সাইজের কিচেন সেট, এখানে সব maximum kitchen set, doctor set, water toy, piano, ঠিক আছে, এই মানে টুলস, তারপরে কি বলতাম মানে বারবি, অরিজিনাল বারবি, জি বারবি, ঠিক আছে, না তারপরে হচ্ছে ডল হাউস, হ্যাঁ এই যে ডল হাউস, মানে ভ্যারাইটিস আপনার টয় আছে, আপনি মানে বলে বলেছেন।
জি আচ্ছা, এটা ওইগুলো kitchen set. আচ্ছা, এমন কিচ্ছু নাই যেটা আপনাদের কাছে নাই, এমন কোনো টয় নাই। আচ্ছা, এগুলো ডল হাউস।
তারপরে হচ্ছে হোম মেকার ইয়া, যেমন মানে নতুন নতুন জিনিস দেখেন এগুলা,
এগুলো তো খুবই নিউ।
মানব,
আচ্ছা, এগুলো কি কিচেন আইটেম?
এগুলো সবগুলো চলবে। বাচ্চারা ইউনিক জিনিস খুঁজতেছে, যেমন এগুলো ফ্রিজটা চলবে, ওভেন চলবে, ঠিক আছে, যে সবগুলোই চলবে, ঠিক আছে।
জি, এগুলো চলে। আচ্ছা,
এই টাইপের যেমন এগুলো আছে সেলাই মেশিন, সেলাই মেশিন, তারপরে আছে এটাও সেলাই মেশিন, এটা যেন একদম রিয়েল টাইপের সেলাই মেশিন।
ওইটা কি সেলাই মেশিন? আচ্ছা, হ্যাঁ, খুবই রিয়েল রিয়েল মনে হইতাছে।
যেমন এটা আছে জুয়েলারি, জি, এটা ডল হাউস, এটা আছে শপিং মার্কেট, এটা আছে হ্যালো কিটির ডল সেট, জি, হ্যালো কিটির হাউস, মানে এভরিথিং আমরা বাচ্চাদের কিন্তু এক জায়গাতে সবকিছু পাবে।
The jewellery box. আচ্ছা, হ্যালো কিটি খুবই ভাইরাল একটা টয়েস। আচ্ছা আচ্ছা, এখানে কিছু আমরা বিগ কিছু দেখতে পারতেছি, এগুলো কি?
বিক্রয়ের মধ্যে দেখেন এগুলা, যেমন এগুলা আছে দেখেন বারবির মধ্যে বারবির সেট গুলা, জি জি, এগুলা আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন, অথবা সরাসরি আমাদের যমুনা ফিউচার পার্কে আমাদের সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে কেনাকাটা করতে পারবেন toyhouse.com.bd, ওইখানে নক করলে আপনারা কিন্তু সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যারা পুরো বারবি সেট এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা
তো আপনারা আমাদের ইয়ার ভিডিওর নিচে কিন্তু আপনারা দিয়ে দিব আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা।
জি, আর শুনলাম আমাদের চ্যানেল নাম বললে নাকি আপনি 10% ডিসকাউন্ট।
আর ও আপনাদের চ্যানেলের নাম বললে 10% ডিসকাউন্ট, আর আমাদের ইয়াতেও ওয়েবসাইটেও কেনাকাটা করলে 10% ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা সীমিত সময়ের জন্য 1 মাস থাকবে।
হ্যাঁ, তো গাইস দেরি না করে অবশ্যই আসবেন এখানে।
তো
আর আপনাদের শপে না আসলে তো আর কোয়ালিটি বুঝতে পারবেন না, তো অবশ্যই আসতে হবে, আপনার দেখতে হবে, এন্ড বাকিটা আপনার অবশ্যই পছন্দ হবে, কারণ এখানে খুব গুড কোয়ালিটি আছে এবং ইউনিক ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি যা বাংলাদেশে পাবেন।
না
আচ্ছা
জি, যেমন এগুলো আছে ছোটোর মধ্যে 2000 টাকা, এটা আছে 3000 টাকা, এটা আছে 3600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে বিভিন্ন এই যে স্পাইডারম্যানের স্কুটি আছে, আরগুলো আপনার দাম বললাম না, কারণ হচ্ছে দাম বাড়ে কমে, তো যখন যেটা বাড়ে কমে ওইটা আমরা ওই সময় বলবো, ঠিক আছে।
আচ্ছা, জি, বাড়ে আবার কমে।
তো আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা এখান থেকে স্ক্রিনশট করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা পেয়ে যাবেন।
জি
তো আমরা প্রাইসটা বলে দিব, ঠিক আছে। আর বিভিন্ন ধরনের স্কুটি চাচ্ছেন, বড় সাইজের স্কুটিগুলো চাচ্ছেন, সবগুলাই আপনি এখানে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, যারা আপনাদের, আচ্ছা এগুলো কোয়ালিটি কেমন হবে?
এগুলো কোয়ালিটি আমাদের কোয়ালিটি, জি।
খুবই হেভি ওয়েট তো নিতে পারতেছে এটা।
যারা মনে করেন 4000 টাকার মধ্যে এরকম স্কুটি চাচ্ছেন, এরকমের মধ্যে 4000 টাকা মেবি, এই মানে বললাম তো 80,000, মানে আমাদের 50,000 টাকা থেকে এগুলো আছে বিগ সাইজের স্কুটি।
শুধুমাত্র 4000 টাকা এগুলো।
তো আমাদের হিউজ প্রায় 36টা মডেলের স্কুটি আছে, আবার ইলেকট্রিক স্কুটি আছে, ওটা আমরা ভিতরে রাখলাম।
আচ্ছা
তো যারা ইলেকট্রিক স্কুটি হয়তো ওভারবোর্ডও আছে, তো আপনারা ওভারবোর্ড বা ইলেকট্রিক স্কুটি লাগলেও আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, জি আচ্ছা, আর যারা আপনাদের শপে এসে ভিজিট করে নিতে চাইতেছে তারা কিভাবে আসবে, অ্যাড্রেসটা?
Jamuna future park level 1 DCC corner toy house, নামাজে এই যে নামাজের পাশে একদম পাশে, ঠিক আছে, আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর শুনলাম যারা নাকি আমাদের চ্যানেল নাম বলবে 10% ডিসকাউন্ট।
জি, আর যারা আপনাদের নাম, আপনাদের চ্যানেলের নাম বলবে তাদের জন্য বা দেখে আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট। আর আমাদের ওয়েবসাইট লঞ্চ করছে এই উপলক্ষে toyhouse.
toyhouse.com.bd, এখান থেকে কেনাকাটা করলেও 10% ডিসকাউন্ট পেয়ে যাবে।
জি। আচ্ছা।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।